bangladeshfootball ফেডারেশনের দুই কর্মকর্তা এবার আন্তর্জাতিক পর্যায়ে নিজস্ব কমিটিতে স্থান পেলেন। বাফুফের সভাপতি তাবিত আউয়াল এবার FIFA র football টেকনোলজি, ইনোভেশন ও ডিজিটাল ট্রান্সফরমেশন কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন। এই কমিটির নেতৃত্ব দিচ্ছেন আইসল্যান্ডের থর ভালদুর। কমিটিতে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধি রয়েছেন Russia, Rwanda, Canada, New Zealand, Bahrain, Malaysia এবং স্কটল্যান্ড। কমিটির কার্যকাল চলবে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। তাবিত আউয়ালের জন্য এটি FIFA র কমিটিতে প্রথমবারের নির্বাচন। বিষয়টি গত বুধবার বাফুফের একটি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিশ্চিত করা হয়। এছাড়া বাফুফের নারী বিভাগের প্রধান মাফুজা আক্তার কিরণ নির্বাচিত হয়েছেন FIFA র ইউথ কম্পিটিশন কমিটির সদস্য হিসেবে। তিনি FIFA র নির্বাহী কমিটির অভিজ্ঞ সদস্য হওয়ায় আগে থেকেই বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতে কাজের অভিজ্ঞতা রয়েছে।